একদিকে সমন্বয়কে সমন্বয়কে মারপিট করে মরছে, মানে বিভিন্ন কমিটির কার্যালয়ে কার্যালয়ে এ ওকে ঠেঙাচ্ছে, এ একে ঠেঙাচ্ছে, চুল ছেঁড়াছিড়ি কাণ্ড হচ্ছে। অন্যদিকে ঠিক এই সুযোগে একটা মস্ত বড় চোর, মস্ত বড় জঙ্গি, এই যে সারজিস, ফাঁক বুঝে ঠিক সরে পড়েছে। মানে যতটা ঠিক টাকা পয়সা খাওয়ার দরকার ছিল সেই মতো খাওয়া হয়ে গিয়েছে। আর এখন যেই দেখছে যে নিজেদের মধ্যে ভাই যেটা হওয়ার ছিল সেটা হওয়া শুরু হয়ে গিয়েছে, সুতরাং আগে ভাগে এখান থেকে বেরিয়ে যাই। কারণ এত বড় যেই একটা এক বস্তা টাকা চুরির যে ঘাবলা করে ফেলেছি, সেটা যখন আবার বাইরের লোক, দেশের জনগণ জানা তো অনেক দূরের কথা, নিজেদের মধ্যে যখন জানাজানি হয়ে যাবে যে এত বড় একটা ঘাবলা করে ফেলেছি আমি, তখন সেটা নিয়ে তো মহা তুলকালাম শুরু হয়ে যাবে, তাই না? এমনিতেই সামান্য একটু একটু ক্ষমতা কাড়াকাড়ি নিয়ে এই মারপিট হচ্ছে, আর যখন জানবে যে আমি একাই এত এক গামলা একখানা মাল খেয়ে ফেলেছি, তখন তো আমাকে কুচি কুচি করে কেটে ফেলবে। যার জন্য আগে ভাগেই আমাদের সারজিস আলম জুলাই ফাউন্ডেশনের দায়িত্ব ছেড়ে পালালেন। এবার আপনি হয়তো জানতে চাইবেন যে ভাই সারজিস কেন দায়িত্ব ছেড়ে দিল? তো কারণ হিসাবে তিনি বলছেন দায়িত্ব পালনে প্রয়োজনীয় সময় দেওয়া হচ্ছে না, সম্ভব হচ্ছে না, প্রয়োজনীয় সময় দেওয়া সম্ভব হচ্ছে না, তাই পথ ছেড়ে দিয়েছেন সারজিস আলম। এই বিষয়ে সারজিস আলমকে একাধিকবার গণমাধ্যম ফোন করতে চাইলে তিনি ফোনে কোনো সাড়া দেননি। সাড়া দেবেন কি করে? কারণ তার কাছে সঠিক কোনো ব্যাখ্যা নেই। তিনি বলছেন, মানে তার ফেসবুক আইডিতে তিনি এটা জানিয়েছেন, তার সময়ের স্বল্পতার কারণ হিসাবে তিনি তুলে ধরেছেন যে আমি দায়িত্ব পালন করতে আর পারছি না। সুতরাং সারজিস ভাই, জুলাই স্মৃতি ফাউন্ডেশন কী জন্য তৈরি করা হয়েছিল? ছাত্র জনতার আন্দোলনে শহীদদের কল্যাণার্থে তাদের পারিবারিক, আর্থিক ও মানবিক সহায়তা, পরিবারের সদস্যদের কর্মসংস্থান বা অন্য কোনো উপযুক্ত সুবিধা এবং আহত বা পঙ্গু ব্যক্তিদের ওষুধপত্র সহ প্রয়োজনীয় চিকিৎসা সেবা প্রদান, কর্মসংস্থান, আর্থিক ও মানবিক সহায়তা বা অন্য কোনো উপযুক্ত সুবিধা প্রদান করা এই ফাউন্ডেশনের প্রধান লক্ষ্য ছিল। সুতরাং সারজিস ভাই, এই যে শহীদদের রক্তের বিনিময়ে তুমি এখন যে লাইমলাইটে এসছো, যে গ্ল্যামার লাইফটা ফিল করছো, যে জনপ্রিয়তাটা সারা দেশে তোমার ছড়িয়ে পড়েছে, সেই শহীদদের রক্তের মূল্য তুমি এর মধ্যেই ভুলে গেলে।
কি সারজিস ভাই, এত তাড়াতাড়ি বেইমানি? আসলে তোমার সময়ের অভাব নয়, তুমি এত বড় একটা ঘাবলা করেছো, আর তোমার সেই ঘাবলার ব্যাপারটা তোমারই দলের অন্যান্য সমন্বয়করা ধরে ফেলেছিল। সেই প্রমাণ আমি নিয়ে এসেছি যে ইতিমধ্যেই তোমাকে জুতো মেরে তাড়ানোর পরিকল্পনা হয়ে গিয়েছিল এই সমন্বয়কদের টিমের মধ্যে। না, ফাউ কথা বলছি না, হাওয়াই হাওয়াইও কথা বলছি না, প্রমাণ নিয়ে এসেছি, দেখাবো সেই প্রমাণ যে এই ঘটনা আজকে সারজিস যে গিরগিটির মতো হঠাৎ রং পাল্টে ফেলল, এটা হঠাৎ কোনো ঘটনা নয়। এই ঘটনার সূত্রপাত হয়েছে 20-25 দিন আগে থেকেই, এবং অন্যান্য সমন্বয়করা সারজিসকে প্রায় একেবারে ছিঁড়ে খাওয়ার মতো করেছে, তাকে এই জুলাই স্মৃতি ফাউন্ডেশন থেকে তাড়িয়ে দেওয়ার মতো ব্যবস্থা করেছে। পড়ে শোনাবো সেগুলো, যার জন্য আজ মানে মানে কেটে পড়েছে। আসলে এই জুলাই স্মৃতি ফাউন্ডেশনে তো কোটি কোটি টাকা, এটা হচ্ছে আমাদের সুদখোরের তরফ থেকে একদম ডাইরেক্ট একটা সংস্থা সেবা, কোটি কোটি টাকা এই জুলাই স্মৃতি ফাউন্ডেশনে এসেছে। সেই কোটি কোটি টাকার মধ্যে কত কোটি টাকা যে এ ঘাবলা করেছে তার কোনো হিসাব নেই। আর সেই চোরের মায়ের বড় গলা বলে না, সুতরাং এখানে সে আগেই বলে দিয়েছে যে দায়িত্ব পালনে নিজের সততা অটুট রেখেছেন বলে দাবি করেছেন সারজিস। কেন সারজিস ভাই, তোমার উপরে তো কেউ সন্দেহ করেনি, কেউ তো এখনও বলেনি যে তুমি তোমার দায়িত্বে থাকাকালীন কোনো অসৎ কাজ করেছো, কোনো টাকা আত্মসাৎ করেছো, এটা তো কেউ তোমার উপরে অভিযোগ তোলেনি। তাহলে তুমি নিজে থেকে কেন, এটা তো একটা লাইন, আরও অনেক কথা বলেছে নিজের এই গুণ গাওয়াতে, তাহলে নিজে থেকে তুমি তোমার সাফাই কেন গাইছো? এই সাফাই তখন গাওয়া হয় যখন কেউ চুরি টুরি করে। তো সেই চোরের মায়ের বড় গলা এখানে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি। এত বড় একটা ঘাবলা করে এখন সরু লাইন দিয়ে ফুকুস করে বেরিয়ে গিয়ে তুমি বলছো যে আমার হাতে সময় নেই, এটা কি মশকরা হচ্ছে দেশের মানুষের সামনে? দেশের মানুষকে কি একেবারে অতটাই আতাল টাইপের ভাবছো? যাদের রক্তের বিনিময়ে তোমরা ক্ষমতায় আসলে, এখন ক্ষমতায় এসে 2 মাস হতে পেরেছে কিনা, 2 মাস 10 দিন না কতদিন, 2 মাস হতে পেরেছে কিনা বলছো সময় নেই। কি এমন কাজ করছো? তুমি কি উকিল, ব্যারিস্টার, না জজ, না কোনো কলেজের প্রিন্সিপাল, না কোনো অ্যাস্ট্রোনট, নাকি কোনো পাইলট ফাইলট, না কি? তোমার যোগ্যতাটা কি একটু বলো তো দেখি সারজিস ভাই, কি যোগ্যতা? বিজ্ঞানী টিজ্ঞানী, সাহিত্যিক, কবি, কাব্য, কবিতা টবিতা লেখো, নাকি র্যাপ ট্যাপ করো, নাকি সঙ্গীত শিল্পী? কি তোমার যোগ্যতাটা কি তোমাদের?
জঙ্গিবাদী করার যোগ্যতা ছাড়া আর কোনো যোগ্যতা নেই। অথচ তোমাদের সময় পাচ্ছ না তোমরা। এটা হচ্ছে একটা হালকা করে বেরিয়ে যাওয়ার লাইন, যা দেশের জনগণ এখন বুঝতে পারবে। এবার আমাদের বুঝে কোনো লাভ নেই, কারণ এতে আমাদের কিছু এসে যায় না, তুমি থাকলে কি না থাকলে। তুমি দেশ থেকে ঠিক এরকমভাবেই ফাঁকা লাইন দিয়ে, সরু লাইন দিয়ে পুকুস করে বেরিয়ে যাবে। সে তার একটা নমুনা আজ দেখতে পাচ্ছি। আজ যেমন তুমি এত বড় একটা ঘাবলা করে এই ফাউন্ডেশন থেকে সরে আসলে, যাতে পরবর্তীতে যখন ওই ঘাবলা ধরা পড়বে তখন তুমি বলবে আমি তো বহুত দিন আগে ওই ফাউন্ডেশন থেকে বেরিয়ে এসেছি, পদত্যাগ করেছি, আমি জানি না, কিন্তু তলে তলে তার আগেই সাল্টে দেওয়া হয়ে গিয়েছে। তো সেরকমই কোনো একদিন শুনবেন সারজিস অমুক কারণে অমুক দরকারে বিদেশে যাচ্ছে, বিদেশে গিয়ে বলতে শুনবেন যে আমার এখন আর দেশে কোনো প্রয়োজন নেই, আমার যা প্রয়োজন ছিল সে মিটে গিয়েছে, তাই আমি এখন আর দেশে যাব না। তো বন্ধুরা, এই যে আমি আপনাদেরকে বললাম যে এই ঘটনা অনেক দিন আগে থেকেই শুরু হয়ে গিয়েছে, সেটা হচ্ছে আপনার 8ই জানুয়ারি যুগান্তর, কোনো আলতু ফালতু মিডিয়া নয়, যুগান্তরের একটা খবর হালকা একটু পড়লে আপনারা বুঝতে পারবেন আমি কেন এই কথা বলছি, যে অনেক আগে থেকেই একে জুতো মারার কাজ শুরু হয়ে গিয়েছিল। দেখুন, ছাত্র জনতার আন্দোলনে 8ই জানুয়ারি যুগান্তরের আর্টিকেল পড়ছি আমি, ঠিক আছে? ছাত্র জনতার আন্দোলনে শহীদ পরিবারের সদস্যদের সহায়তা ও আহতদের চিকিৎসা ও পুনর্বাসনে গঠিত জুলাই স্মৃতি ফাউন্ডেশনের কার্যক্রম ফাউন্ডেশনের সম্পাদক সারজিস আলমের ভূমিকা নিয়ে ফেসবুকে তুমুল সমালোচনা শুরু হয়েছে। সেই সময় শহীদের তালিকা নাম ওঠাতে হয়রানির শিকার, শহীদ পরিবারের সদস্যদের ক্ষতিপূরণ না পাওয়া এবং আহতদের যথার্থ চিকিৎসা সহায়তা না পাওয়া, খোদ এক সমন্বয়কই সারজিসের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন। শুধু তাই নয়, জুলাই ফাউন্ডেশনকে নূতন করে ঢেলে সাজানোর দাবি জানিয়েছেন ওই সমন্বয়ক। অনেকেই আবার ফাউন্ডেশনের দায়িত্ব থেকে সারজিসকে অব্যাহতি দেওয়ার জোর দাবি করেছেন। বুধবার জুলাই স্মৃতি ফাউন্ডেশনের কার্যক্রম ও সারজিসের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক রিফাত রশিদ। সে নিজের ফেসবুক ওয়ালে লিখছে সারজিসকে উদ্দেশ্য করে, বলছে যে জুলাই স্মৃতি ফাউন্ডেশনকে এক সপ্তাহের মধ্যে ফাংশনাল করুন, অন্যথায় আপনাদের বিরুদ্ধে আমরা সর্বস্তরের জনগণ কঠোর আন্দোলন গড়ে তুলব। আচ্ছা, তারপরে রিফাতের ওই স্ট্যাটাসের জবাবে এই চোর সারজিস লিখছে, আন্দোলন করা লাগবে না, কাল থেকে তুই দায়িত্ব নে। সুতরাং বুঝতে পারছেন, আর যখনই চোট মানে ধরা পড়ে যাচ্ছে তখন একটু বাঁচতে গিয়ে বলেছে যে কাল থেকে তুই দায়িত্ব নে। মানে এত দায়িত্বশীল একজন ব্যক্তি, আমার এই কাজ আমি, তুই আঙুল তুলছিস, আয় তুই এসে কর। কিন্তু আজ দেখতে পাচ্ছি সেই এখন দায়িত্ব ছেড়ে পালিয়েছে। আর একজন শিক্ষার্থী বলছে, যে দায়িত্ব নেওয়ার যোগ্যতা নাই সে দায়িত্ব নিয়েছ কেন? ছোট লোকের সবচেয়ে বড় সমস্যা হলো পাইলে সব খাইতে চায়, হজম করার কথা ভুলে যায়। কত বড় আহম্মক হলে রিফাতকে বলে তুই কাল থেকে দায়িত্ব নে। তুমি দায়িত্ব নিয়েছ কেন? শহীদদের রক্তের সাথে তামাশা করতে? অ্যাকাউন্টেবিলিটি, জবাবদিহিতা নাই, অথচ অভিমান আছে। বাহ, শুধু এই দায়িত্বজ্ঞানহীন রিপ্লাই দিয়ে দায়িত্ব অবহেলার জন্য ইমিডিয়েট তার রিজাইন করা উচিত। সুতরাং বুঝতে পারছেন, রিজাইন করা উচিত। কেন দায়িত্ব নিয়েছো? তারপরে তুমুল আন্দোলন গড়ে তুলব আপনাদের বিরুদ্ধে, এসবগুলো শুরু হয়ে গিয়েছিল আজ থেকে 20-25 দিন আগেই। এবং তাদের মধ্যে কথা চালাচালি কীরকম হচ্ছে দেখুন। আন্দোলন করা লাগবে না, তুই দায়িত্ব নে, তুই আয় এসে কর। তারপরে বলছে ছোট লোক। এগুলো নিজেদের মধ্যেই আজ থেকে 20-25 দিন আগে শুরু হয়ে গিয়েছিল। সুতরাং বুঝতে পারছেন, এ ঠিক এরকমভাবেই এরা ঠিক এই যে বড় বড় যে মাথাগুলো রয়েছে, সারজিস, হাসনাত, এইসব যে বড় বড় মাথাগুলো রয়েছে, এরা ঠিক ফাঁকের দানে দেশ ছেড়ে পালাবে বস্তাখানিক টাকা নিয়ে, কলে পড়ে যাবে। এদের পিছনে এই যে হামটা চামটা যেগুলো ঘুরছে না, কয়েকটা পল্টু মোস্তান ঘুরছে না কিছু, এরাই কলে পড়ে যাবে। আর আরেকটা জিনিস এই ভিডিওটাতে আমি একটু তুলে ধরতে চাই। আমি এই যে সমন্বয়কদের টোটাল গ্যাংটাকে জঙ্গি, তারপরে আপনার ষড়যন্ত্রকারী, পাকিস্তানপন্থী, মৌলবাদী, এইসবগুলো বলি না, এগুলো অনেকের কাছে ঠিক ভালো শুনতে লাগে না। আমাকে অভিযোগ করে, ভাই তুমি সমন্বয়কদের এই ছাত্র আন্দোলন করেছে যারা, তাদের সবাইকে জঙ্গি, মাওবাদী এসব বলতে পারো না, এগুলো নয়। তো তাদেরকে আজকে কান ধরে একটা প্রমাণ দেখাতে চাই যে কেন আমি এগুলো বলি। দেখুন, এখানে দেখুন, এই যে সারজিস ফেসবুকে যে পোস্টটা দিয়েছে, দিয়ে সে জানিয়েছে যে ভাই আমার চুরি করা যা করার ছিল আমি করে নিয়েছি, এবার পালাচ্ছি। সেখানে সেই ফেসবুক পোস্টের নিচে তার এক জঙ্গি অনুসারী কি লিখছে দেখুন, আফগানিস্তান যদি আমেরিকাকে হটিয়ে ইসলামের রাজত্ব কায়েম করতে পারে, আমরাও ইন্ডিয়াকে হটিয়ে ইসলামের রাজত্ব কায়েম করতে পারবো ইনশাল্লাহ। কি বুদ্ধিজীবী মহল, শিক্ষা হলো নাকি আরও কানটা ধরে এখানে মুখটা ঠুসে দেব?
যে এই ছাত্র আন্দোলনকারী, এই যে সমন্বয়ক, এই যে জুলাইয়ের যত সমর্থনকারী মানুষ আছে সবকটা এক একটা জঙ্গি। তার একটা মানসিকতার প্রমাণ দেখুন। আপনাদের এই সমর্থনকারী এক দর্শকের HM Sadibur Rahman নাকি একটা নাম, তা তার মানসিকতার পরিচয় দেখুন। এখানে ইন্ডিয়া কোথা থেকে আসলো ভাই? ইন্ডিয়াকে হটিয়ে মানে কি দেশটা পুরো কি ম্যাপ থেকে মুছে মুছে ফেলবা? মুছে টুছে ফেল। তোমরা তোমাদের দেশের ধর্মের শাসন কায়েম করো, গণতন্ত্র রাখো, বাক স্বাধীনতা রাখো, যা পারো তাই করো। এখানে ভাই ইন্ডিয়াকে ধরে আনা হচ্ছে কেন? এই জন্যই বলি এই মৌলবাদী শাসনের পতন অতি শীঘ্রই দরকার, নয়তো এই রিজনে শান্তি কখনোই আসবে না। তো এখন যাওয়ার আগে আপনাদের কাছ থেকে একটু জানতে চাই যে এই যে জুলাই স্মৃতি ফাউন্ডেশনে কোটি কোটি টাকা এসছে, আপনাদের কি মনে হয় ঠিক কত পরিমাণ টাকা এই সারজিস আত্মসাৎ করেছে, তারপর এই পদ থেকে সে পদত্যাগ করেছে? কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।